নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর এই যে সকালবেলা আমি সব ফুল তুলে নিয়েছি, আর এখন আসন দেবো। সব বাসন আসনের জিনিসপত্র ধুয়ে নিয়েছি, তারপর আসন দিয়ে দিয়েছি, আর তারপর এখন আমি নাস্তা করে নিচ্ছি। আসলে মেইন কথা হচ্ছে এই যে আমার মেয়ে শুয়ে শুয়ে ল্যাপটপ দেখতেছে। আসলে আমাদের টিভি টিভিটাও নষ্ট, সেজন্য ল্যাপটপ দেখতেছে। আর এদিকে আমি সকালে রান্নার জন্য সব কেটে কুটে নিচ্ছি। আসলে কিছু কিছু মানুষ আছে যারা একটু যখন বড় হয় তখন তারা যে একসময় ছোটো ছিল সেটা বলে যায়। আসলে আমি মানুষ বলতে বোঝাচ্ছি কিছু কিছু আসলে কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ভিডিও মেক করে, ওরা আসলে অনেকজনে আসে যা আসলে ভুলে যায় যে তারাও একসময় একদম ছোট কন্টেন্ট ক্রিয়েটর ছিল। আসলে এরকম একটু যখন বড় হয়ে যায় তাদের কাছ থেকে একটু হেল্প চাইলে তারা এমন একটা দাম দেখায়, তারা ভুলেই যায় যে তারাও একসময় ছোট কন্টেন্ট ক্রিয়েটর ছিল। আর এদিকে আমি দুইটা তরকারি রান্না করব, একটা হচ্ছে আমার মেয়ের জন্য একটু করে মুরগির মাংস রান্না করব, আর রান্না করব পাবদা মাছ। তার জন্য আমি আলু দুই রকমের কেটে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি। তারপর পেঁয়াজ, আদা, রসুন সবগুলো সুন্দর করে কেটে ধুয়ে একটা থালার মধ্যে গুছিয়ে নিচ্ছি, কারণ সব জিনিসগুলো গুছিয়ে নিলে রান্না করতে একটু সুবিধা হয়, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। তার জন্য আমি সব কিছু কেটে গুছিয়ে নিচ্ছি। আর তারপর হচ্ছে ধুয়ে নিয়ে একটা থালার মধ্যে গুছিয়ে নিয়ে গেছি, আমার হয়ে গেছে। আর এখন হচ্ছে কুটে নেব পেঁয়াজ, তারপর আদা রসুন এগুলো একটু বসে নিব। এই যে সব কিছু গোছানো হয়ে গেছে, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর মাংসগুলো একটু ছোটো ছোটো টুকরো করে ভেজে কেটে নিয়েছিলাম। আর এদিকে চুলায় আমি একদিকে চুলায় ভাত দিয়েছি, আর একদিকে হচ্ছে আমার মেয়ের জন্য মুরগির মাংসগুলো রান্না করতেছি ছোটো ছোটো করে, একটু করে সামান্য করে, যাতে করে ও আসলে একটু মাংস খেতে খুবই পছন্দ করে, তার জন্য। আর এদিকে আমি এটা একটু কষাতে দিয়েছি, আর অন্যদিকে আমি অন্যান্য জিনিসগুলো একটু রেডি করতেছিলাম। এই যে কিছুক্ষণ পরে আবার একটু নেড়ে দিচ্ছি, আর আদা দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিয়েছি। আর অন্যদিকে আমি পাবদা মাছ রান্না করার জন্য অন্যগুলো রেডি করতেছি। পেঁয়াজ আর আলু একসাথে ভেজে নিচ্ছি। তারপর আমি মশলা দিয়ে, হ্যাঁ আমার দুপুরে রান্না হয়ে গেছে। আর এটা হচ্ছে একটু রাতের রান্না। আমি রাতে আর একটু করে করলা ভাজি করেছি, আর এদিকে ভাত রান্না করেছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।